আসসালামু আলাইকুম। আমড়ার আচার তো অনেক খেয়েছেন, তবে আজকে আমি যেভাবে আমড়ার আচার তৈরি করেছি, এই লোভনীয় আমড়ার আচার যদি আপনি একবার খান বারবার খেতে চাইবেন। খুবই সহজভাবে ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করেছি। যদি আপনি একবার মন দিয়ে দেখেন খুব সহজেই তৈরি করতে পারবেন। আর এর সাথে থাকতেছে কিভাবে আপনারা সংরক্ষণ করতে পারবেন বছর জুড়ে। তবে দেরি না করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, একটিও কিন্তু স্কিপ করবেন না, তাহলে কিন্তু পারফেক্টভাবে এই লোভনীয় আমড়ার আচার তৈরি করতে পারবেন না। আমি এখানে নিয়েছি বড় সাইজের আমড়া 1 কেজি, ভালো করে ছুলে ধুয়ে নিয়েছি। আর এখন আমি একটি ছুরির সাহায্যে এভাবে করে আমড়ার গায়ে দাগ কেটে নিচ্ছি। আপনারা এটা বটির সাহায্যেও করতে পারেন, আবার আমার মতো ছুরি দিয়েও করতে পারেন। তবে অবশ্যই এই স্টেপটি ফলো করতে হবে, এতে করে আমড়ার ভেতরে মশলাগুলো খুব ভালো করে যাবে। আমি এখন এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে লবণ, আর দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে হলুদের গুঁড়ি। এখানে হলুদের গুঁড়ির সাথে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ি। মরিচের গুঁড়ি দিচ্ছি আমি 1 চা চামচ পরিমাণে। হলুদের যদি কালার বেশি হয় তাহলে 1 চামচ দিবেন, আর কম কালার হলে 2 চামচ দিবেন। আর ঝালটা যদি বেশি খেতে চান তাহলে 1 চামচের পরিবর্তে আর একটু বাড়িয়েও দিতে পারেন। তো খুব ভালোভাবে আমি আমড়ার সাথে হলুদ, মরিচ এবং লবণটাকে লাগিয়ে নিলাম, কোনো প্রকার হাতের স্পর্শ ছাড়া। এখন আমি এখানে নিয়েছি পাঁচফোড়ন আর নিচ্ছি সরিষা। আমার এখন এখানে লাগবে 1 টেবিল চামচ পরিমাণে পাঁচফোড়ন। আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণে পাঁচফোড়ন এবং 4টা শুকনা মরিচ নিয়েছি, এগুলোকে টেলে ভেঙে নিব। আর এখানে নিয়েছি 1 চামচ পরিমাণে সরিষা। আপনারা যে কোনো সরিষা নিতে পারেন, সরিষাটাকে বেটে নেবেন। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ পরিমাণে সরিষার তেল। চুলার জালটাকে অন করে 1 কাপ সরিষার তেল দিলাম। যখনই তেলটা গরম হয়ে গেল, দিয়ে দিয়েছি এখানে 4 থেকে 5টি রসুন কুচি করে নিয়েছি। আর এখন আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে আদা বাটা। রসুন কুচিটাকে আপনারা ছেঁচেও দিতে পারেন, আস্তেও দিতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি আগে যে আমি দেখিয়েছিলাম সরিষা, সেই সরিষা বাটা দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে। আর তার সাথে এখন আমি এইগুলোকে মশলাটাকে ভালো করে একটু ভুনে নিব। তেলের সাথে মশলাগুলোকে ভুনতে হবে আর এক একটা জিনিস দিতে হবে, এক একটা সব উপকরণগুলো কিন্তু একসাথে দেওয়া যাবে না। যখনই আমার রসুনটা একটু লালচে হয়ে গেছে ঠিক সেই পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা আমড়াটা। এখন এই আমড়াটা দিয়ে খুব ভালো করে তেলের সাথে কষিয়ে নিব। আমি কিভাবে করছি স্টেপগুলো ফলো করবেন। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি পাঁচফোড়নের গুঁড়া 1 টেবিল চামচ পরিমাণে। আমি আগেই এটাকে টেলে ভেঙে নিয়েছিলাম ব্লেন্ডারে, আপনারা দেখেছেন সেভাবে। আর এই পাঁচফোড়নটাকে একটু আদো ভাঙা রাখবেন, একেবারেই পাউডার করবেন না। আদা ভাঙা থাকলে এটা বেশি ভালো লাগে খেতে।
এখন আমি আবারও মশলাগুলোকে একটু কষিয়ে নিচ্ছি আমড়ার সাথে। তারপরে আমি এখন এর ভেতরে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে তেঁতুলের মার। তেঁতুলটাকে ভালো করে কচলিয়ে বিচি ফেলে দিয়েছি, দিয়ে যে মারটুকু আছে সেই মারটুকু আমি এতে দিয়ে দিলাম। এতে করে আমড়ার টেস্টটা অনেক সুন্দর আসে। আমি আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন আমি এর ভেতরে দিয়ে দিব চিনি। এখানে আমি 1/4 কাপ পরিমাণে চিনি ব্যবহার করেছি। আপনারা চাইলে এর থেকে কমিয়েও দিতে পারেন, আবার বাড়িয়েও দিতে পারেন। তো চিনি দেওয়ার পরে আমি আবারও ভালো করে কষিয়ে নিব। চিনিটা যখন গলে যাবে, দেখেন একটু পানি ছেড়ে দিয়েছে। তো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখান থেকে কিন্তু চুলার পাশ থেকে সরা যাবে না এবং জালটাকে একেবারে মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে একটু সামান্য পানি। পানি দিয়ে আমি ভালো করে আমড়াটাকে আবারও কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে কষাতে হবে, আর প্রয়োজন পড়লে ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। তো আপনি ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালো করে আমড়াটাকে কষিয়ে নিয়েছি। আমি এখন ঢাকনাটাকে সরিয়ে নিলাম। নিয়ে এখন আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে খেজুরের গুড়। এখানে আপনারা চাইলে আখের গুঁড়ো ব্যবহার করতে পারেন, আবার শুধু চিনি দিয়েও তৈরি করতে পারেন। কিন্তু যদি আপনারা এখানে একটু গুড় ব্যবহার করেন তাহলে কিন্তু এই আমড়ার আচারের টেস্টটা একেবারেই অন্যরকম হয়ে যাবে। তো যদি হাতের কাছে থাকে তাহলে দিবেন, না দিলে কোনো সমস্যা নেই। তো আমি খুব ভালো করে আমড়াটাকে কষিয়ে একেবারে সেদ্ধ করে নিব এবং পানিটা টেনে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। কিছুক্ষণ পরে দেখবেন যে আপনাদের আমড়াটা কালার চেঞ্জ হয়ে যাবে এবং আমি একটি কাঁটা চামচের সাহায্যে চেক করে দেখতেছি যে আমড়াটা পারফেক্টভাবে হয়েছে কিনা। এই পর্যায়ে কিন্তু আমি চুলা থেকে নামিয়ে নিব। এর থেকে বেশি গাঢ় করলে আমাদের এই আমড়াটা অনেক বেশি আঠালো হয়ে যাবে। তো আমি এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে এটা কতটা পারফেক্ট হয়েছে। তো দেখেন নামানোর পরে আমড়াটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করবেন, আর ট্রাই করার পরে অবশ্যই কমেন্টে জানাবেন যে আমার আজকের এই আমড়া রেসিপিটি কেমন হয়েছে। ছোট থেকে বড় সকলেই খুব মজা করে খাবে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। কথার মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।